আমরা টিয়া লই তিন গাছ
কোনায় কোনায়
ভাই এমনিতে ইয়া
কক্সবাজারে
কক্সবাজার তো অ্যাভেলেবেল মাছ, সামুদ্রিক মাছ তো
ভাই 1200 টাকা কোরাল মাছের কেজি ফ্রাই করে দিলে সেরকম লাগে,
এরা মাছ চেঞ্জ করে দেয়।
না না আমি গেছি ওরে
ফিরে গেছো?
বুঝলাম রে। আর
আমরা এখন পাহাড় থেকে নামতে নিচের দিকে।
তারপরে
কত ভয়ানক রাস্তা, বৃষ্টি আইলেই রাস্তাগুলো অনেক ইয়ে হয়ে যায়, ভয়ানক হয়ে যায়, রিক্স হয়ে যায়, পিছল হয়ে যায় আর কি। আচ্ছা দুই দিন বৃষ্টি নাই এই কারণে। এই নিচে তো পাইপ দিয়ে পানি উঠে উপরে নিয়ে বেশি ডাবল দামে, আল্লাহ আল্লাহ মানুষ না। এই পোলাপানগুলো কত কষ্ট করে উঠছে।
বেড়ার ফেসবুক ঢুকিস, আইফোন ঢুকি আবার
গোল চত্বর
কি লেগেছে
3 নম্বর গোল চত্বর। মানুষ রেস্ট নেওয়ার জন্য গোল চত্বর প্লাস ওয়াশরুম দিয়ে দিচ্ছে সরকার, যদিও ওয়াশরুম তালা মারা।
আমরা তো
পাহাড়ি রাস্তা, আল্লাহু আকবার। এই রাস্তাটি কাইটা কাইটা বানাইছে, নাহলে এই রাস্তা করা কোনোভাবে সম্ভব আসলে না। চলে এসেছি কাছাকাছি।
এই আইল্যান্ড গুলো দিছে কিনলে জানা নেই,
ওই মামা মামা
হ্যাঁ
আমি বুঝতাম এই আইল্যান্ড গুলো দিছে কিনলে জানা নেই। লোড নাই, যখন উপরের দিকে উঠবো না তখন তোর পিছনে আনলে তো নিয়ে আটকে।
হ্যাঁ, অফিসে গিফট আটকে দেয়, নাহলে তো আটকাইবো না, নাই গিফট আইবো না আর কি। উপর দিকে তো ওই যে বিমান বাহিনী আছে, বাহিনী কই আছে তো, এখন মাল উঠে, এক্সপার্টরা উঠে আর কি, যারা কন্টিনিউ উঠে। সীতাকুণ্ড ইকো পার্ক ভ্রমণের জন্য আপনাকে ধন্যবাদ। এই এনে কিন্তু পেটিয়া ভাত যে যদ্দূর খাইতে পারো খাইলেও
না না নিরামিষ আনলিমিটেড।
180 টাকা করে জনপ্রতি নিতেছে, 200 টাকা করে, তাও তোমার স্পেশাল
এরা কিন্তু দাম বেশি, এরা দাম কম বুঝলি।
ফার্মের মুরগি দেয় নাই, দেশি মুরগি।
আমরা ইয়া নাম তো চালিয়ে গেল না, পারপোর্ট একটু বেশি হয়ে গেছে।
হ্যাঁ, তোমার ওই যে ফার্মের মুরগিতে জনপ্রতি 100 টাকা,
আরে এনো বয়লার
ব্রয়লার 100, আর ওরা তোমার 4 পিস হইব। এটা কি পার্ক? পাহাড়িকা 99 মার্কেট।
হ্যাঁ, এটা হচ্ছে ইয়া কক নাকি কইলো
হ্যাঁ কল এন ছবি তুলতে পারবা অনেকক্ষণ পরে দিয়ে চলে যায়।
আর তো বুড়া না
বহুত করেছি, পাহাড় আছি তো।
গাড়ি রাখবো কই?
না না, পাহাড় আইছে।
ভিতরে রাখবা না বাইরে দেবে? কত কত?
ভিতরে ভিতরে এনে এক জায়গায় রাখি দেন।
মোবাইল লেগে রাখে।
না, এমনি।